হযরত ফাতেমা ও কুলসুমের দাওয়াতের কাহিনী শুনে যান। নবীজির প্রিয় কন্যা হযরত ফাতেমার সেই দিনগুলো অনেক কষ্টের ছিল। তার ঘরে সামান্য পরিমাণে খাবারও থাকতো না। সেই দিন ঘরে কোনো খাবার ছিল না। ছোট্ট হাসান এবং হুসেন মায়ের আঁচল ধরে কাঁদতে লাগলো আর বলল, মা আমাদেরকে খাবার দাও, আমরা খুবই ক্ষুধার্ত। হযরত ফাতেমার চোখ দিয়ে অঝরে কান্না ঝরল। তিনি আল্লাহর কাছে আর্জি জানালেন, আমার ঘরে কোনো খাবারও নেই, আমার ঘরে কোনো দিরহামও নেই, আমি এই মাসুম বাচ্চাদের মুখে কি তুলে দেব? আমি তো ওদের ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। তার কান্নায় যেন আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। কুলসুমের জমানো দাওয়াত অন্যদিকে ঠিক একই সময় ফাতেমার আপন বোন কুলসুম এর বাড়িতে ছিল আনন্দ উৎসবে জমকানো আয়োজন। কুলসুম ছিল ধন সম্পদের দিক থেকে স্বাবলম্বী। তার দাওয়াতে বিপুল পরিমাণ খাবারের আয়োজন চলছিল। কুরমা, পোলাও এবং নানা মুখরুচি খাবার। আরবের বড় বড় প্রভাবশালী ব্যক্তি, ধনী ব্যবসায়ী ও তাদের পরিবারে এসেছিল সেই দাওয়াতে। স্বয়ং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামও সেই কুলসুমের বাড়িতে উপস্থিত ছিলেন। কুলসুম নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেমিক, আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, আপনি এখানে বসুন। নবীজির প্রশ্ন ও কুলসুমের ভুল। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম চারপাশ দেখলো এবং বলল, মা কুলসুম, তুমি তো সবাইকেই আমন্ত্রণ জানিয়েছ, শহরের বিভিন্ন লোক তোমার মেজবানে এসেছে, সবাই অনেক ভালো মন্দ খেয়ে যাবে, নিঃসন্দেহে তুমি তাদের জন্য অনেক ভালো মন্দ আয়োজন করেছ, কিন্তু তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ? কুলসুম গর্বের সঙ্গে বলল, হে আমার পিতা, হে আমার রাসূল, আমার এই মেজবানের শহরের প্রভাবশালী, ধনী এবং সকল পণ্ডিত জ্ঞানী ব্যক্তিদেরকে আমি এখানে আমন্ত্রণ জানিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলল, তুমি এখানে সবাইকেই আমন্ত্রণ জানিয়েছো, কিন্তু তুমি একজনকে আমন্ত্রণ জানাও নাই। কুলসুম অবাক হয়ে বলল, কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলল, সে তো তোমার অজানা হওয়ার কথা না, সে তো তোমার রক্তের সম্পর্ক হওয়ার কথা, সে তো তোমার আপন বোন ফাতেমা। কুলসুম কিছুক্ষণ চুপ করে রইল, তারপরে দ্বিধা করে বলল, আব্বাজান, আমি ফাতেমাকে ইচ্ছে করেই আমন্ত্রণ করিনি। ফাতেমা ছিল খুবই গরিব আর তার ভালো জামা কাপড়ও ছিল না। কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তবে তার মান সম্মানে হানি হবে। নবীজির নীরব কষ্ট। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম যেহেতু এখানে সবাই এসেছে, তারও এখানে আসার প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল। কুলসুম নবীজি সাল্লাল্লাহু সাল্লামকে খাবার খাওয়ার জন্যে অনুরোধ করল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু সাল্লাম তা এড়িয়ে গিয়ে একদিকে গিয়ে দাঁড়ালেন। সবাই খাবার খেতে বসে পড়ল এবং খাবার চুলা থেকে উঠানো হতে লাগলো। কুলসুম সবাইকে তদারকি করতে লাগলেন, কিন্তু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম দুঃখ ভরাক্রান্ত মনে সেখানেই দাঁড়িয়ে রইল।
তিনি ভাবলেন তার আদরের মেয়ে ফাতেমা এখানে আসেনি, তার কলিজার টুকরা হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল, অথচ ফাতেমার আপন বোন কুলসুম শহরের সমস্ত ধনীদেরকে খাওয়াচ্ছে। হায় আল্লাহ, এই অসহায়ত্ব দেখে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের মনে অনেক কষ্ট লাগলো। এখান থেকে আমরা কি শিখলাম? সম্পদ ও সামাজিক মর্যাদা দেখে আত্মীয়তার সম্পর্ক রক্ষা না করলে তা আল্লাহর রাসূলের মনে কষ্ট দেয়। দাওয়াত বা মেহমানদারিতে বৃত্তের চেয়ে হৃদয়ের টান এবং সম্পর্কের গুরুত্ব অনেক বেশি মূল্যবান। এটা পার্ট ওয়ান, যদি পার্ট টু দেখতে চান তবে কমেন্টে জানান।